নমস্কার প্রিয় বন্ধুরা, জয় জগন্নাথ। মীন রাশি 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির আসল খেলা এবার শুরু হচ্ছে। 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে আনবে এই 5টি পরিবর্তন। 2025-এর বছরের শেষ দিকে ভাগ্যের বড় ইউটার্ন। কথায় বলে, বৃহস্পতি যার জীবনে আসল খেলা শুরু করেন তার জীবনে আসে চরম ভাগ্যের ইউটার্ন। ভাগ্য বারবার পরীক্ষা নেয় শুধুমাত্র তাদের যারা ইতিহাস গড়বে। আপনি কি মীন রাশির জাতক বা জাতিকা? 2025 সালে প্রথম ভাগে অনেক মীন রাশির জাতক ও জাতিকা জীবন থেকে ভরসা হারিয়ে ফেলেছিলেন, ভুল সিদ্ধান্ত হয়তো নিয়েছিলেন, কিন্তু নিয়তি এখন আপনাকে নতুন এক চাবিকাঠি তুলে দিতে চলেছে। 2025-এর প্রথম ভাগ যেন এক গোলক ধাঁধা, কি করলে কি হয় বুঝতেই পারছিলেন না মীন রাশির জাতক ও জাতিকারা। কিন্তু একটা সময় আসে যখন রাশির অধিপতি বৃহস্পতি নিজেই দায়িত্ব নেয়, আর সেই সময় শুরু হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে। 2025-এর শেষ দিকে শুরু হতে যাচ্ছে বৃহস্পতির আসল খেলা, যা আপনাকে এনে দিতে পারে 5টি জীবনের পরিবর্তন এবং যা আপনি কখনো ভাবেননি। এই অধ্যায় শুধু একটি রাশিচক্রের পরিবর্তন নয়, বরং এটি 5টি বিশাল পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে মীন রাশির মানুষদের জন্য। বৃহস্পতি এক গুরুত্বপূর্ণ খেলা শুরু হতে চলেছে, যা 13 মাস ধরে আমরা জীবনে বিশাল পরিবর্তন আনবে। বছরের শেষে আছে এমনই এক ভবিষ্যৎবাণী যা আমরা জীবনে মোড় ঘুরিয়ে দেবে। বছরের শুরুতেই বড় আশায় বুক বেঁধেছিলেন মীন রাশি মানুষরা, কারণ বৃহস্পতি রাশি পরিবর্তন করেছিল 2025 সালের প্রথম অধ্যায়ে, অর্থাৎ মে মাসে। তাই মীন রাশির জাতক ও জাতিকারা ভেবেছিল বৃহস্পতি রাশি পরিবর্তনে ভালো সময় আসবে, কিন্তু বাস্তবে তো এখনও তেমন সুফল পাচ্ছেন না মীন রাশির মানুষরা। তাহলে প্রশ্ন উঠছে, কবে থেকে এই বৃহস্পতি ভালো ফল দিতে শুরু করবে? মীন রাশির মানুষরা ভালো করে একটি সত্যি কথা বুঝুন, বৃহস্পতি রাশি পরিবর্তন করেই শুভ ফল দিতে শুরু করে না। এর ফল পুরোপুরি স্পষ্ট হতে সময় লাগে 3 থেকে 5 মাস। তাই অনেক মীন রাশির মানুষরা এখনও বুঝতে পারছেন না শুভ বৃহস্পতি গ্রহের প্রভাব। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। আজকে আমি আপনাকে A to Z বোঝাবো যে কেন আপনার জীবনে এত সমস্যা আছে, বৃহস্পতি দ্বিতীয় অধ্যায়ে কি 5টি মহা পরিবর্তন নিয়ে আসবে, এবং শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার যা বৃহস্পতির শুভ প্রভাবকে বাড়িয়ে আমরা জীবন সাফল্যের পথে নিয়ে যাবে।
মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মীন রাশি মানুষরা বৈদিক জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক শুভ গ্রহের মান্যতা প্রাপ্ত করে এই বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ অনুকূল থাকলে ব্যক্তিকে জীবনের সমস্ত জিনিস দেয়, যেমন সন্তান সুখ দেয়, গৃহ সুখ দেয়, সম্পদ ও সমৃদ্ধি দেয়, ভালো বৈবাহিক জীবন অর্জনে সাহায্য করে এবং সমাজে ব্যক্তিকে সম্মান দেয়। কিন্তু মীন রাশি বন্ধুরা, বৃহস্পতি দুর্বল অবস্থায় থাকলে আপনি কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবেন। যেমন ধরুন, কোনো কাজে মন না বসা, হঠাৎ করেই আমরা মুখের ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, রোগের পরিমাণ বেড়ে যাওয়া, মনে অস্থিরতা বেড়ে যাওয়া, উচ্চমানের মানুষদের সঙ্গে বিবাদ ইত্যাদি। সবথেকে বড় সমস্যা আসে আর্থিক সংকট, টাকা পয়সা নিয়ে সমস্যা হঠাৎ করেই শুরু হয়, কর্মক্ষেত্রে নানান ঝামেলা ঝঞ্ঝাট শুরু হবে এবং নানান বিপদের মুখে পড়তে হবে। এছাড়াও বিবাহিত জীবনে এর প্রভাব পড়বে। মীন রাশির জাতক ও জাতিকাদের জন্য বৃহস্পতি মহারাজ রাশির অধিপতি আর দশম ভাবের অধিপতি, আর গুরু গোচর 2025 সালে আপনার রাশি থেকে চতুর্থভাবে হবে। মীন রাশি মানুষরা নিজেকে প্রস্তুত করুন, কারণ অক্টোবরের পর থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। মীন রাশি বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্রে এইরকমও মান্যতা রয়েছে যে বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম আর নবম দৃষ্টি, এই তিনটি দৃষ্টিকে অমৃত সমান দৃষ্টি বলা হয়। আর এই অমৃত সমান দৃষ্টি দিয়ে বৃহস্পতি যে ভাবকে দেখবে সেই ভাবের ফল বৃদ্ধি পায়। বৃহস্পতি চতুর্থ ঘরে বসে দৃষ্টি দিচ্ছেন আপনার অষ্টম ঘরে হঠাৎ পরিবর্তন, দশম ঘরে কর্ম, সম্মান ও কেরিয়ার এবং দ্বাদশ ঘরে বিদেশ ও আধ্যাত্মিকতা। এবং এটাই 2025-এর সবচেয়ে বড় বার্তা। মীন রাশি দীর্ঘদিনের কষ্টের পর এবার ভাগ্য আপনার পক্ষে কথা বলবে। এখনই সেই মুহূর্ত যার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করেছিলেন। মীন রাশির জন্য 2025 সালে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী কী? 2025-এ শেষ ভাগ্যের ওলট পালট, এক চাপে সব কিছু বদলে যাবে। পরিবর্তন এক, মানসিক শান্তি ও পরিবারের স্মৃতি। চতুর্থ ঘরে বৃহস্পতি মানেই আপনার হৃদয়ের ভার কমবে। চতুর্থ ঘরে বৃহস্পতি মানেই পরিবারের শান্তি, জমি বা বাড়ি সংক্রান্ত ভালো খবর। পরিবারে যেসব অশান্তি ছিল এবার সেখানে আসবে সহমর্মিতা ও বোঝাপড়া। পরিবর্তন দুই, শত্রু জয় ও প্রতিযোগিতায় অগ্রগতি। বৃহস্পতি এখন বসেছে চতুর্থ ঘরে এবং দৃষ্টি দিচ্ছে আপনার অষ্টম ঘরে। শুভ গ্রহ বৃহস্পতি এই ঘরে দৃষ্টি দিলে শত্রুদের শক্তি নিঃশেষ হয়ে যায়।
যারা আপনাকে পেছনে টেনে রেখেছিল, এবার আপনি তাদের পেছনে ফেলে এগিয়ে যাবেন। চাকরি বাকরির পরীক্ষায় সফলতা, বিজনেস প্রতিযোগিতায় এগিয়ে থাকা এবং লিগ্যাল কেসে জয়লাভ, এই সব এবার ঘটতে চলেছে। আপনি যেসব বিষয়ে মনে ভয় পুষে রেখেছিলেন, যে চাকরি হারানো বা সম্পর্ক ভেঙে যাওয়া, সেই ভয় এবার যাবে চিরতরে। হঠাৎ পাওয়া নতুন কাজ, অর্থ অথবা জীবনের উদ্দেশ্য আপনার সামনে খুলে যাবে। পরিবর্তন 3, ঋণ মুক্তি ও আর্থিক ভারসাম্য। যাদের মাথায় ঋণের বোঝা ছিল, ব্যাংক, বন্ধক বা ব্যক্তিগত ঋণ, এখন সময় এসেছে সেই চক্র থেকে মুক্তির। বৃহস্পতির শুভ দৃষ্টিতে দুশ্চিন্তার ঋণ ধীরে ধীরে মুক্তি পাবে। দীর্ঘ প্রতীক্ষার পর যেসব ইচ্ছা পূরণ হয়নি, এবার তাদের ডানা গজাবে। বকেয়া টাকা ফেরত, লোন অ্যাপ্রুভাল, প্রমোশন সবই সম্ভব। সময় মতন আর্থিক পরিকল্পনা হবে, ইনকাম ও ব্যয়ের মধ্যে ভারসাম্য ফিরবে। পরিবর্তন 4, স্বাস্থ্য পুনরুদ্ধার ও রোগ থেকে মুক্তি। শরীর ও মন দুটোই যদি ভালো থাকে তবেই তো সফলতা সম্ভব। বৃহস্পতি রাশিতে দৃষ্টি মানে দীর্ঘমেয়াদী রোগের অবসান, চিকিৎসার সঠিক ফল পাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া, বারবার হঠাৎ অসুস্থতা এমন এগুলো থেকে স্বস্তি আসবে। পরিবর্তন 5, ভাগ্যোদয় ও সৌভাগ্যের নতুন দিগন্তর। চতুর্থ ও দশম ঘরের সংযোগ মানেই যারা এতদিন আটকে ছিলেন, এখন নতুন প্রজেক্ট, নতুন চাকরি বা বিদেশ সংক্রান্ত কাজ সফলতা পাবেন। শিক্ষার্থীদের জন্য সময় অত্যন্ত শুভ। যারা দীর্ঘদিন প্রেমে ভুল বোঝাবুঝিতে ছিলেন, এবার সম্পর্ক হবে গভীর। বিবাহযোগ, প্রেমও হতে পারে। দাম্পত্য যারা সন্তান চান, তাদের জীবনে আসতে পারে খুশির খবর। এতদিন আপনি পরিশ্রম করেছেন, কিন্তু তার ফল যেন পাননি। 2025 সালের শেষ ভাগে সেই চিত্র বদলাবে। বৃহস্পতি দশম ঘরে দৃষ্টি মানেই পরিশ্রম এবার সঠিক জায়গায় ফল দেবে। কর্মযোগ আর ভাগ্যযোগ একসাথে মিশে যাচ্ছে। 2025-এর দ্বিতীয় অধ্যায়ে মীন রাশির জন্য এটা এক ঐতিহাসিক সময়। বন্ধুরা, 2025 সালের দ্বিতীয় অধ্যায় শুধু সময় বদল নয়, এটি হলো আমরা জীবনে গেম চেঞ্জার অধ্যায়। বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টি এবং তার কৃপা সব মিলিয়ে সময় এখন সাহস নিয়ে এগিয়ে যাওয়ার। আপনারা যারা দীর্ঘদিন ধরে ভিতরে ভিতরে ভেঙে পড়েছেন, এই সময় নিজেকে খুঁজে পাওয়ার, ঘর ছেড়ে নতুন কোথাও যাত্রা করার সময়। যারা দীর্ঘদিন প্রেমে ভুল বোঝাবুঝিতে ছিলেন, এবার সম্পর্ক হবে গভীর। মীন রাশি বন্ধুরা, 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি করতে এবং বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি করে আমরা জীবনকে সাফল্যের পথে নিয়ে যাওয়ার জন্য এই প্রতিকারগুলি অবশ্যই করতে হবে। এই প্রতিকারগুলি নিয়মিত করলে বৃহস্পতির দৃষ্টিতে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা, সম্পর্কে জটিলতা, আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে।
তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। হাতে যদি টাকা না থাকে বা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি না পায়, তাহলে রাতে রান্নাঘর পরিষ্কার করার পর একটি রূপোর পাত্রে লবঙ্গ এবং কর্পূর পুড়িয়ে ফেলুন। সম্ভব হলে প্রতিদিন এটি করুন। এটি করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন এবং সম্পদ বৃদ্ধি পাবে। তামার কলসে গঙ্গা জল ও হলুদ চন্দন মিশিয়ে ঘরের উত্তর দিকে রাখুন। প্রতি বৃহস্পতিবার গোলাপি বা হলুদ ফুলের মালা আপনার ইষ্ট দেবতাকে নিবেদন করুন। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য এনে দেবে। ভগবান গণেশ বৃহস্পতির ইতিবাচক প্রভাব বাড়াতে সাহায্য করে। তন্ত্রশাস্ত্র অনুসারে প্রতিদিন সকাল, সন্ধ্যা এবং রাতে তিনবার কর্পূর ঘিয়ে ভিজিয়ে রাখুন এবং তারপর তা পুড়িয়ে ফেলুন। এরপর পুরো বাড়িতে কর্পূর দেখান। এছাড়াও বাড়ির বাথরুমে কর্পূরের দুটি ট্যাবলেট রাখুন। এটি করলে দেবদোষ, পিতৃদোষ এবং কালসর্প দোষ দূর হয় এবং জীবনে চলমান বাধাও দূর হয়। এছাড়াও মীন রাশি মানুষরা একটি সাদা চন্দনের মালা পরতে পারেন এবং এর সাথে একটি সাতমুখী রুদ্রাক্ষ বা একটি গায়ত্রী মন্ত্রের যন্ত্রাম পরলে ভালো ফল পাবেন। এটি বৃহস্পতি ও শুক্র গ্রহকে শক্তিশালী করবে এবং আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি থেকে একটি সুরক্ষা প্রদান করবে। গায়ত্রী মন্ত্রের পাওয়ার আপনাকে একটি কবচের মতন রাখবে, সমস্ত বাইরের নেগেটিভ প্রভাব থেকে রক্ষা করবে। প্রতি বৃহস্পতিবার স্নানের জলে কিছুটা পরিমাণ কাঁচা হলুদ ভিজিয়ে রেখে সেই জলে স্নান করুন। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। 2025 সালের শেষ ভাগ মানেই মীন রাশির জন্য ভাগ্য উল্টে যাওয়ার সময়। বছরের শুরু হয়েছিল বিভ্রান্তি দিয়ে, শেষ হবে আত্মবিশ্বাস ও স্থায়িত্ব দিয়ে। আপনি যেসব সুযোগ হারিয়েছেন এবার তা ফিরে আসবে দ্বিগুণ হয়ে। তবে গোপন শত্রু বা হঠাৎ শারীরিক দুর্বলতা যাতে না ফিরে আসে তার জন্য এই প্রতিকারগুলি অবশ্যই করতে হবে। তবেই বৃহস্পতির কৃপায় আপনি হবেন পূর্ণ জীবনের প্রতীক, যা বারবার ভেঙে পড়ে আবার দাঁড়ায়। এই সময়টা শুধু ভবিষ্যৎ বদলে দেবে না, আপনাকে বদলে দেবে ভেতর থেকে। তাই প্রস্তুত থাকুন, নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। আর হ্যাঁ, আপনি যদি জানতে চান আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ কিনা, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন এবং কমেন্টে লিখে জানান আপনার জন্ম তারিখ। আমি ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করে উত্তর দেবো। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sourav das astrologer এই চ্যানেলটিকে। জয় জগন্নাথ, জয় মা বড়মা।